আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইমকন এক ট্যাবলেট সম্পর্কে। ইমকন এক একটি এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা জরুরি গর্ভনিরোধক ট্যাবলেট, যা অনিরাপদ যৌন সম্পর্কের পর গর্ভধারণ ঠেকাতে ব্যবহৃত হয়। উপাদান: Levonorgestrel এক পাঁচ মি এক ধরনের হরমোন। কাজ কি করে? ডিম্বাণু নিষিক্ত হওয়া বা জরায়ুতে বসা ঠেকায়, যাতে গর্ভ না হয়। কখন খাবেন? অনিরাপদ যৌন সম্পর্কের সাত দুই ঘন্টার তিন দিন মধ্যে একটি পিল খেতে হয়। যত দ্রুত খাবেন তত বেশি কার্যকর। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। এক, বমি বা বমি বমি ভাব। দুই, মাথাব্যথা বা মাথা ঘোরা। তিন, পরবর্তী পিরিয়ডের সময়ের পরিবর্তন। চার, বুক ব্যথা বা ক্লান্তি। পাঁচ, ঘন ঘন খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। মনে রাখবেন, এটি নিয়মিত পিল নয়, শুধু জরুরি অবস্থায় খাওয়া যায়। মাসে একবারের বেশি খাওয়া উচিত নয়। নিয়মিত গর্ভনিরোধে অন্যান্য নিরাপদ পদ্ধতি ব্যবহার করুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।